এই ভদ্রমহিলা সোশ্যাল ইসলামী ব্যাংকে গিয়েছে তার ১৬.৫ লাখ টাকা উত্তোলনের জন্য। তো সেটা যেহেতু এখন একদিনে ৫ লক্ষ টাকার বেশি উঠাতে পারবে না, এটা নিয়ম করে রেখেছে। তো তিনি এই চাহিদার বাহিরে যাওয়ার তো সুযোগ নাই, যেহেতু একটা নিয়ম করেছে বাংলাদেশ ব্যাংক। তো তিনি ৫ লক্ষ টাকা নেবেন না ১ লক্ষ টাকা নেবেন, সেই কথা যাওয়ার আগে তিনি যখন বললেন যে আমার তো টাকাটা উঠাবো আমি, একজন কর্তৃপক্ষ বললেন যে আমার কাছে কোনো টাকা নেই। মানে ব্যবহার প্রথম থেকেই তাদের খুব বিরক্তিকর আচরণ প্রকাশ করতে থাকে। কেন টাকা নাই? বলছে আমরা টাকা দিতে পারবো না, আপনার যদি কোনো কথা থাকে আপনি বাংলাদেশ ব্যাংকে যান। আরে কি আশ্চর্য ব্যাপার, টাকা কি একজন গ্রাহক বাংলাদেশ ব্যাংকে জমা দিছে? এটা তো এস আলমের নিয়ন্ত্রণাধীন সোশ্যাল ইসলামী ব্যাংকে জমা দিছে এই ভদ্র মহিলা। তো সে তো এই ব্যাংকে আসবে এবং টাকা যদি দিতে না পারেন তিনি ব্যাখ্যা চাইবেন, আপনি তাকে ঠান্ডা মাথায় তাকে বুঝাবেন, সে আপনার গ্রাহক, এটা আপনার নিয়ম, এটা আপনার নীতি। কিন্তু আপনি সকল নিয়মকে ভঙ্গ করে, নীতিকে ভঙ্গ করে, ব্যাংকের ভদ্র আচরণের আইনকে ভঙ্গ করে আপনি অভদ্রভাবে বিরক্তিকর আচরণ প্রকাশ করে তাকে বলছেন বাংলাদেশ ব্যাংকে চলে যেতে। এই তর্কটা এই ভদ্রমহিলা তার মোবাইলে রেকর্ড করছিলেন, কেউ একজন টের পেয়েছে, পরে আরেকজনকে ডেকে আনলেন। এই যে আপনার লাল চিহ্নিত যে খুমাটা দেখা যাচ্ছে, এই লম্বা খুমাটা, ও আয়সা এই ভদ্র মহিলার কাছ থেকে মোবাইলটা কেড়ে নিয়ে মোবাইলটা ভেঙে ফেললেন এবং পরবর্তীতে তাদের কর্মচারীদেরকে নির্দেশনা দিলেন, তার সাথে এক প্রকার ধাক্কাধাক্কি শুরু করে দিয়েছে। এই ভদ্রমহিলা চ্যানেল আইতে যে ইন্টারভিউ দিল আমি শুনলাম, এক পর্যায়ে তাদের কলাপসেবল গেট লাগিয়ে ফেলে নির্দেশনা দেয় তাদের কর্মচারীদেরকে এবং তাকে এক প্রকার অপমান লাঞ্ছিত তারা করেছে। তো এই যে সোশ্যাল ইসলামী ব্যাংকের এই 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 যে পরিচিত এই আপনার লাল চিহ্ন দেখাচ্ছে, ও সহ যারা এটার সাথে জড়িত ওদের প্রত্যেককে কঠিন এবং কঠোরতম বিচারের আওতায় নিতে হবে, এর বিকল্প কিছুই নাই। তারা কি মনে করেছে যে সোশ্যাল ইসলামী ব্যাংকে টাকা নাই, উনি যে রেকর্ড করছেন এটা হয়তো বাহিরে ছেড়ে দিবেন, মানুষ আরো জানবে, এটাকে কিভাবে গোপন করা যায় এবং কিভাবে এটাকে আটকানো যায়। এখন কি হলো, পুরো বাংলাদেশ জানে, পুরো পৃথিবী জানছে, এখন কি আটকানোর ক্ষমতা আছে? নেই। চিন্তা করে দেখেন, এই ভদ্র মহিলার জায়গায় আপনারা যারা শুনছেন, আপনাদের মধ্যে কোনো পুরুষ যদি সেখানে থাকতেন আপনি কি করতেন, এবং আমি যদি থাকতাম আমি কি করতাম? ওদের বাবারও ক্ষমতা ছিল না কোনো একটা পুরুষকে এইভাবে অপমান করা, লাঞ্ছিত করা, মোবাইল কেড়ে নিয়ে ভেঙে ফেলা। এই দুঃসাহস তারা দেখাতো না। নারী বলে তাকে তারা আজকে এই পরিমাণ অপমান লাঞ্ছিত করেছে, অথচ সে তাদের ব্যাংকে টাকা রেখেছে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের বলতে চাই, আপনাদের যে মালিক ছিল এস আলম, তার কুকর্মের জন্য আজকে এই সোশ্যাল ইসলামী ব্যাংক সহ আরো 6টা ব্যাংকের অবস্থা খারাপ করে ফেলেছে। এখন তার দায়ভার কি গ্রাহক নিবে না আপনারা নিবেন? এখন গ্রাহক টাকা পাচ্ছে না, তাদেরকে সান্ত্বনা না দিয়ে এই যে ব্যবহার করলেন, এখন অদূর ভবিষ্যতে আপনাদের ব্যাংকে বাংলাদেশের কোনো মানুষ কি, সে যদি এই ভিডিও চিত্র দেখে থাকে, এই ঘটনা জেনে থাকে, একজন গ্রাহককে আর নিতে পারবেন? তো আপনারা ব্যাংকের লোক হয়ে এই যে অশুভ আচরণ করলেন গ্রাহকের সাথে, এটা কিন্তু বাংলার মানুষ মনে রাখবে এবং অদূর ভবিষ্যতে এইরকম ব্যাংকের ছাতার মতো গজিয়ে ওঠা নতুন ব্যাংকে মানুষ অ্যাকাউন্ট করার আগে, টাকা জমা রাখার আগে কয়েক কোটিবার ভাববে। এবং আমি আপনাদেরকে ক্ষুদ্র নাগরিক হিসেবে বলতে চাই, এই বাংলাদেশে আজ অথবা আগামীকাল, আগামী দিনে যে ব্যাংক কোনো রাজনৈতিক দলের সাথে বাম ডান উত্তর দক্ষিণ, আমি আবারও ক্লিয়ার করছি, কোনো রাজনৈতিক দলের সাথে ওই ব্যাংকের পরিচালনা পর্ষদ মালিক কোনো ধরনের লিয়াজো মেনটেন করে আপনারা সেই ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট খুলে টাকা জমা রাখবেন না। তাহলে যে পরিচালনা পর্ষদ বর্তমানে ক্ষমতাসীন সরকারের সাথে থাকবে ততদিন পর্যন্ত আপনার অ্যাকাউন্ট নিরাপদ, সে নিরাপদ। যখনই তার দল থাকবে না তখন আপনার অ্যাকাউন্ট অনিরাপদ, আপনার টাকাও নিরাপদ। আজকের দিনের মতো, আজকের যে দিনে ব্যাংকগুলো ওই রাজনৈতিক লিয়াজো মেনটেন করে কুকর্ম অপকর্ম করেছে, আজকে সেই ব্যাংকের গ্রাহকরা কিন্তু ভুগছে। এই শিক্ষা আগামীদের জন্য নিয়ে রাখেন। আর ব্যাংক মালিকানা পরিচালনা পর্ষদ কর্মচারী কর্মকর্তাদের উদ্দেশ্যে বিনয়ের সহিত বলতে চাই, আপনারা কোনো রাজনৈতিক লিয়াজো মেনটেন করে ব্যাংকিং কার্যক্রম চালাবেন না এবং গ্রাহককে মিষ্টি কথায় ধোঁকা দিবেন না। গ্রাহককে সত্য কথা বলবেন। আপনার চাকরি ক্ষণস্থায়ী, কিন্তু গ্রাহকের টাকাটা অনেক সময় স্থায়ী থাকে। কিন্তু আপনারা ক্ষতি করে ফেলেন মিষ্টি কথায় ভুলিয়ে ভালিয়ে সম্পর্ক তৈরি করে অ্যাকাউন্ট করান, টাকা জমা রাখেন, পরে আপনি ট্রান্সফার হয়ে যান কিংবা থাকেন না, ওই ভদ্রলোক টাকা আর তুলতে পারেন না। বাংলাদেশে এখন অনেক ব্যাংকের সমস্যা হচ্ছে, তারপরও ধৈর্য ধরার কথা বলছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আল্লাহ হাফেজ।